দর্শক, করিমগঞ্জ উপজেলা রাস্তার প্রতিভাগুলি আমি আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আমার সাথে আছেন আজকে কয়েকজন, মানে এই রাস্তার পাগল, ওরা পাগল মানুষ। তো এক সময় ওরা কিন্তু খুব ভালো মানুষ ছিল। তো আছেন আমাদের যে আমার গুজাদিয়া টিভির ভাইরাল শিল্পী নাজমা পাগলি আছেন, আরেকজন কথাবার্তা বলে না, স্বাস্থ্য চেহারা বডি খুব ভালো দেখতে পাচ্ছেন।
পারবে।
তো আরেকজন শুয়ে আছে, ওই যে দেখেন একটু মুততে টুততে অবুধ দিচ্ছে।
মুততে না, এবার বেটা পরিষ্কার।
তো নাজমা আপা, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো না?
রাত্রে কি খাইছি কুমো?
আচ্ছা, রাত্রে কি খাইছো?
কালকে রাত্রে খাইছি পোলাও।
হ্যাঁ?
পোলাও খাইছি। তারপরে ভাইয়ের দ্বারা গেছিলাম, সেনাবাহিনীর দ্বারা। ভাই জিগাইছে কি খাইবা, আর মানে দোকানে নিচে নিয়ে আর চা বিস্কিট 10 টাকাই দিচ্ছেন, বেশি না।
আচ্ছা, নাজমা আপা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি নাই।
বাড়ি নাই, বাড়ি নাই। তো কই থাকো?
এই যে বাঁশুরি তলা, আলমিনের বউ।
আচ্ছা, তুমি বলে খুব সুন্দর সুন্দর গান গাইতে পারো। একটা গান গাও তো তুমি।
মজিদ পরদেশি।
হ্যাঁ, মজিদ পরদেশি হয়ে যাবে।
তো তুমি আমার সময় নষ্ট করবা, আমার ফানের নেশা উঠছে, ফান খাইলে।
পান আমি তোমার খাওয়াই, আমি একটা মজিদ পরদেশি গাই।
চাতুরিয়া করে মোরে, আরে বান্ধিয়া পিরিতেরি ডোরে।
এই হলো রাস্তার প্রতিভা। এদের মনে যখন চায়, মনের মতো গান গায় সঠিক, মানে ঠিকই, কিন্তু আসলে যদি তাদের মনে না চায়, তাহলে কিন্তু
ঘুমাই যখন স্বপ্নে তোরে দেখি রে কখন। আরে পাই না তোরে আবার চোখ মেলা রে বন্ধু, আহা, সাদা দিলে কাদা লাগাই গেলি।
আচ্ছা, নাজমা আপা, তোমার তো ভাইরাল কিছু গান আছে যে আগে গাইছিলা।
আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শুয়া চান।
হ্যাঁ, শুয়া চান পাখি মারো।
শুয়া চান পাখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার, আমি ডাকি তাসির তুমি ঘুমাইছো নাকি, বুলবুলি আর তোতা পাখি, কত নামে তোরে ডাকতাম, হায় রে, কত নামে তোরে ডাকতাম, হঠাৎ কইরা চলে গেলি রে পাখি, আমি কারে লইয়া থাকতাম গো পাখি। আমি ডাকি তাসির তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসির তুমি ঘুমাইছো নাকি, তোমার আমার পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী গো, চন্দ্র সূর্য সাক্ষী, শিকল ছিঁড়ে চলে যাবে রে পাখি, আমরা রবে কি উপায় গো পাখি। আমি ডাকি তাসির তুমি ঘুমাইছো।